When star falls into the sky, and summer was a lie, going to the end of time. I can see the deadline, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, তো ন্যাচারালি আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। অলরেডি এখন মোটামুটি 9:30 মতন বাজে। আর তো আজকে আর কোনো রকমভাবে বাইরে আর মানে ব্যালকনিতে আমি আর যেতে পারিনি। একদম উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একদম বাসি ঘর ঝাড় ঠাড় দিয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এখানে আজকে করছি হচ্ছে আলুর তরকারি আর পরোটা করব সকালবেলার ব্রেকফাস্ট। তো একটু পাঁচফোড়ন, পেঁয়াজ আর টমেটো, আলু, নুন, হলুদ, লঙ্কা এরমভাবে সিম্পল একদম আলুর তরকারি করব আর হচ্ছে পরোটা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
The end of time, I can see the deadline. Eyes were perfect. Is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
জোর বৃষ্টি আসছে, আকাশটা দেখেছো? মানে এই কদিন ধরে এত বৃষ্টি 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 হচ্ছে না, ওফ, আমার জামা কাপড় কিচ্ছু আমার শুকোচ্ছে না। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আবার তার মধ্যে এখন হাজব্যান্ড বেরোলো, ও টোটো করে যাবে, ও তো এখন স্কুটি চালাতে পারছে না, স্কুটি চালানো বারণ আছে ওর। তো এখন গেল আবার, বললো টোটো করেই যাই। রবিবার মানে আমাদের সব কিছু লেট। তো আমি তো ব্রেকফাস্টটা করছি, আর ও বললো আমি তাহলে টুক করে একটুখানি বাজারটা করে নিয়ে চলে আসি সামনে থেকে। ঠিক আছে। আর আজকেও ভেবেছিলাম একটু বেরোবো বিকেলের দিকে, কিন্তু আর মনে হচ্ছে না, আর এরকম আকাশ থাকলে না বেরোতেও ইচ্ছা করে না। বাইরে বৃষ্টি পড়ছে, আর আমি এখন এখানে তো পরোটা করব, তার লেচি করছি, আর গান গাইতে ইচ্ছা করছে আমার এখন। बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम। আজকে দেরি হয়ে গেছে, তাই আর ওই ত্রিকোণ পরোটা আর করবো না, এমনি গোল গোল পরোটাই করে দেবো। আমার বর তো বলে, তুমি কী যে পরোটা করো তেল কম দিয়ে, ভালোই লাগে না, মনে হয় রুটিই খাই। আমি বলি কি তাই খাও, এটা খেলেই শরীর ভালো থাকবে। তরকারি হয়ে গেছে, আর এখানে আমি একটা একটা করে পরোটাগুলো সব ভেজে নেব। আর এটা বেশি একটুখানি ইয়ে হয়ে গেল, অ্যাকচুয়ালি তেল ঢালতে গেছিলাম। আমার যে সব তেলের বটলগুলো সব বের করেছি ওগুলো সমস্ত কিছু ধোবো, তো তার জন্য একটা কৌটোর মধ্যে তেল ঢাললাম, তো ওই মধ্যে বাটির মধ্যে ঢেলে ওখান থেকে অল্প অল্প করে তেল নিয়ে করছি। আমি এরকম এই পরোটাটা শিখেছিলাম যখন আমি বিএড পড়তে যেতাম বেলুড়ে, মানে কলেজে, তখন ওখানে এক কাকিমা, মানে কলেজের বাইরেই দোকান ছিল, তো ওখানে আমরা খেতাম এরকম পরোটা। তো কাকিমাকে দেখতাম কি নরম নরম মানে পরোটাগুলো হতো আর একদম হালকা তেলে, তো কি করে করতো সেটা দেখেছিলাম আমি। দুদিকটা এরকম সেঁকে নিয়ে তখনই সঙ্গে সঙ্গে একটু তেল দিয়ে দিত, আর এইভাবে চারিদিকে ছড়িয়ে দিত তেলটা। এটা আজকে তাও বেশি হয়ে গেল, পুরো একদম কম তেল লাগতো। আর মনে হতো মানে পরোটাটা এত খেতে টেস্ট লাগতো, দেখো তেলই লাগলো না। এবার এটাকে সেঁকতো ভালো করে। বাজার নিয়ে এসেছে, বাজারগুলো এখন সমস্ত ধোবো, দেখি কি কি এনেছে। আমার সেই করোনার টাইম থেকে অভ্যেসটা রয়েই গেছে, সমস্ত আমি ধুই, নাহলে আমি শান্তি পাই না। এটা এনেছে মাছ।
For me, but I managed for our story. Baby, don't be sorry for me. 'Cause it's just a perfect story. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me. 'Cause it's just a perfect story. The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadline. I swear perfectly. Is this Really the end? Just like a stranger, so far away from me. You said you were rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
Pomfret মাছ একটাই এনেছে, আমি তো খাই না পমফ্রেট মাছ। আর এখানে চিংড়ি মাছগুলো তো আবার বাছতে হবে। উফ,
এটা কি জিনিস আছে গো?
জানি না ওটা কি।
When star falls into the sky, and summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
মোটামুটি 3-4 দিনের মশলা আমি করে রাখি এরকম একবারেই, তাহলে আমার খুব সুবিধা হয়।
মা, জামাটা খুলে দাও না। হ্যাঁ, হ্যালো।
একটু বাবার কাছে যাও, বাবার কাছে গিয়ে বলো।
Hello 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 hello. তুমি কি আজকে মাশরুমটা রান্না করবে কেন?
না,
কবে রান্না করবে?
দেখছি কবে রান্না করা যায়।
কালকে রান্না করবে।
ঠিক আছে।
না না, আজকেই রান্না করো।
বসিয়ে দিয়েছি, আর অনেক দেরি হয়ে গেছে বলে দুটো কড়াইতেই মাছটা ভেজে নেব।
For me, but I'm in a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.
আমি এই সর্ষে পোস্তর পেস্টটা এরকম কিনে এনেছি, তো এটা একটুখানি ভিজিয়ে রাখতে হয়।
Gonna just perfect story.
তো আমরা এখন একটু বেরিয়েছি ঘুরতে। ওকে আজকে টিচার পড়াতে এসেছিল। এইভাবেই যাবি, কিছু করার নেই তো এখন, কি করবো আমি আর? রান্নাবান্নার পর আর তো ভিডিও করতে পারিনি, সমস্ত কাজকর্ম করে তো উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিলাম, তারপরে চা টা বানালাম, সব কিছু করে টোরে এখন একটু বেরিয়েছি। খালি কেক খাওয়া, হ্যাঁ।